ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস 286 দিন পর পৃথিবী ফিরে এসেছেন। মহাকাশযান নাসার বিজ্ঞানীদের মতে সুনিতা এবং ব্যারি উইলমোরকে নিয়ে ফিরে আসা মহাকাশযানটি ভোর 3টে 27 মিনিটে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার সমুদ্র তলদেশে অবতরণ করে। সফল স্প্ল্যাশডাউনে একে একে মহাকাশযান থেকে বের করে আনা হয় নিক হেগ, বুচ উইলমোর, সুনিতা উইলিয়ামস এবং রসকসমসকে। পৃথিবীতে অবতরণের সঙ্গে সঙ্গেই সুনিতা উইলিয়ামস হাত নেড়ে সেখানে হাজির সকলকে অভ্যর্থনা জানান। বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস 9 মাস ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে ছিলেন, যেখানে তারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মিশনে অংশগ্রহণ করেছিলেন এবং বৈজ্ঞানিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। তাদের মিশন দীর্ঘ এবং চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তারা এখন নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছেন।